শেখ হাসিনা শেষ হাসিনা। এবং সর্বশেষ জানাবো, হবিগঞ্জে শিক্ষার্থীদের ওপর পুলিশ ছাত্রলীগের হামলা, আওয়ামী লীগের কার্যালয়ে আগুন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনা শেষ হাসিনা, অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময় শেষ, সেটা বুঝতে পেরেছিল গত জাপান, যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য সফর শেষে দেশে ফিরে পশ্চিমীদের সাথে Bangladesh কে সরাসরি সংঘাতের পথে নিয়ে যাচ্ছেন শেখ হাসিনা। ইতোমধ্যে তিনি পশ্চিমীদের নিয়মিত প্রোটোকলের বাইরে কোনো প্রোটোকল না দেওয়ার ঘোষণা দিয়েছেন। তিন দেশ সফরে প্রোটোকল না পাওয়ায় তিনি সংবাদ সম্মেলনে প্রকাশ্যে ক্ষোভ প্রকাশ করেছেন। ত্রিদেশীয় সফরের পর এখন অবৈধ প্রধানমন্ত্রী অত্যাধিক চিন্তিত হয়ে পড়েছেন। পশ্চিমীদের কাছ থেকে কিছু না কেনার ঘোষণা দিয়ে তিনি বলেছেন, যারা আমাদের নিষেধাজ্ঞা দেয় তাদের কাছ থেকে কিছু কিনব না। অর্থ মন্ত্রণালয়কে তিনি এই বিষয়ে নির্দেশনা দিয়ে দিয়েছেন। এর মধ্যেই নাকি তিনি দুটি অ্যাকশন নিয়ে নিয়েছেন, তবে সেই অ্যাকশনের বিস্তারিত তিনি জানাননি। র্যাবের ওপর নিষেধাজ্ঞা, তার অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন ঘিরে চাপ, এই দুটা বিষয় মূলত শেখ হাসিনাকে ক্ষুব্ধ করে তুলেছে বলে পর্যবেক্ষকরা মনে করছেন। অবৈধ প্রধানমন্ত্রী শঙ্কিত হয়ে পশ্চিমা বিশ্বের সমালোচনা করছেন। এদিকে ভোট ডাকাতি করে জোর করে ক্ষমতায় থাকা দেশের অবৈধ প্রধানমন্ত্রীর প্রতি দেশের জনগণও বীতশ্রদ্ধ হয়ে পড়েছেন। অংশগ্রহণমূলক না হলে নির্বাচনে ইইউ পর্যবেক্ষক না পাঠানোর ঘোষণা দিয়েছেন। শেষ সময় বুঝতে পেরে শেখ হাসিনা এখন আবোল তাবোল বকছেন। দেশের বীতশ্রদ্ধ জনগণ শেখ হাসিনাকে এখন শেষ হাসিনা বলে সম্বোধন করেছেন। শেখ হাসিনা রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সফরের নামে যে প্লেজার ট্রিপে এসেছিলেন, সেটা সংবাদ সম্মেলনে তার বক্তব্যের মাধ্যমে প্রমাণিত হয়েছে। সেই সাথে এটাও প্রমাণিত হয়েছে যে শেখ হাসিনার গুরুত্বপূর্ণ সফরের নাম দিয়ে তার সফরের সফলতা নিয়ে যত কথা বলা হয়েছে সেসবই ছিল ডাহা মিথ্যা প্রোপাগান্ডা। মূলত ডলার সংকটের কারণে দেশ যেখানে ঠিকমতো আমদানি করতে পারছে না, সেখানে ক্ষমতার শেষ সময়ে একশো সাতান্ন জনের বিশাল লট বহর নিয়ে প্লেজার ট্রিপ জায়েজ করতেই এসব ন্যারেটিভ তিনি এবং তার সফর সঙ্গীরা তৈরি করেছেন। গণভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাকের সাথে তার বৈঠকের বিষয়ে কথা বলার সময় তিনি একবারও দ্বিপাক্ষিক শব্দটা উচ্চারণ করেননি। এ থেকে প্রমাণিত হয়েছে ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাকের সাথে দ্বিপাক্ষিক বৈঠকের খবর ভুয়া। এছাড়া আমেরিকার বাইডেন প্রশাসন কেন তাকে আমন্ত্রণ জানায়নি এবং তার সফর কেন জাপানি কোনো সংবাদ মাধ্যম কাভার করেনি, এ বিষয়ে তিনি কোনো কথাই বলেননি। উপরন্তু আইএমএফ প্রধানের বক্তব্য নিয়ে আবারও নির্লজ্জ মিথ্যাচার করেছেন। এভাবে ডাহা মিথ্যা বলে আইএমএফ ও তার প্রধানকে বিব্রত করে তিনি আবারও দেশের কূটনৈতিক শিষ্টাচার ধ্বংস করেছেন। বিদেশ সফরে প্রোটোকল না পাওয়ায় ক্ষোভ, বিদেশ ভ্রমণে গিয়ে উপযুক্ত প্রোটোকল না পেয়ে তার প্রতিশোধ হিসেবে bangladesh এ নিযুক্ত কূটনীতিকদের সুবিধা প্রত্যাহার করে নিয়েছে শেখ হাসিনার অবৈধ সরকার। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলেছেন, কূটনৈতিকদের প্রোটোকল প্রত্যাহারের সিদ্ধান্ত bangladesh কে এক ঘরে করে দেবে। যেভাবে দায়িত্বহীনভাবে কূটনীতিকদের অতিরিক্ত প্রোটোকল প্রত্যাহার করেছে সরকার, এতে সংকট সৃষ্টি হবে। এটা bangladesh এর জন্য আন্তর্জাতিক সম্পর্ক ক্ষতিগ্রস্ত করবে, bangladesh এর মানুষকে ক্ষতি করবে, এটা সুখকর কিছু বয়ে আনবে না। এদিকে দেশের সচেতন নাগরিকরা প্রশ্ন করছেন, আনঅফিসিয়াল সফরে গিয়ে তিনি কিভাবে রাষ্ট্রীয় সফরের মতো প্রোটোকল আশা করেন। পশ্চিমী চাপে ভারতকে পাশে চায় হতাশ হাসিনা। পশ্চিমী চাপে ভারতকে পাশে চায় bangladesh শিরোনামে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার এক প্রতিবেদন প্রকাশ করেছে। অগ্নি রায়ের লেখা সেই প্রতিবেদনে বলা হয়েছে, bangladesh এ নির্বাচনের মুখে অর্থাৎ আগামী সেপ্টেম্বরে জি বিশ শীর্ষ সম্মেলন উপলক্ষে ভারতে আসছেন সেদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ঢাকার দাবি, তার সফরের আগে নয়াদিল্লির চাহিদা তালিকার সবই দিয়ে দেওয়া হয়েছে। যদি কিছু বাকি থাকে তবে তা ছোটখাটো বিষয় এবং দ্বিপাক্ষিক প্রক্রিয়ার মধ্যে রয়েছে। bangladesh সূত্রের দাবি, সম্প্রতি চট্টগ্রাম এবং মংলা বন্দর ব্যবহারের অনুমতি ভারতকে দেওয়ার বিষয়টি দশ পনেরো বছর আগেও কল্পনা করতে পারতেন না bangladesh বাসী, কিন্তু সেটাও আজ সম্ভব হয়েছে। এই পরিস্থিতিতে হাসিনার সফরে bangladesh চাইবে সে দেশে আসন্ন নির্বাচন নিয়ে আমেরিকা তথা পশ্চিমের যে চাপ তৈরি হয়েছে তার মোকাবিলায় কূটনৈতিকভাবে আওয়ামী লীগ সরকারের পাশে থাকুক ভারত। bangladesh এর নির্বাচন যত এগিয়ে আসছে, সে দেশে নিযুক্ত আমেরিকার রাষ্ট্রদূত পিটার হাসের নাক গলানো নিয়ে অভিযোগ ও সমালোচনায় সরব হচ্ছে হাসিনা সরকার। মানবাধিকার প্রসঙ্গেও খোঁচা দিয়ে আগামী নির্বাচন যাতে অবাধ ও সুষ্ঠু হয় তার জন্য বিভিন্ন স্তরে ইউরোপীয় ইউনিয়ন থেকে ঢাকার ওপরে চাপ তৈরি করা হয়েছে। গত কয়েক মাসে ইইউ, ব্রিটেন, জাপান bangladesh এর গতবারের নির্বাচনের প্রসঙ্গ তুলে সমালোচনা করছে। এই পরিস্থিতিতে bangladesh চাইছে বন্ধু দেশ হিসেবে ভারত কূটনৈতিকভাবে ওই দেশগুলির সঙ্গে বিষয়টি নিয়ে কথা বলুক। ঢাকার বক্তব্য, দক্ষিণ এশিয়ার আঞ্চলিক নেতৃত্ব ভারতের হাতে, তাই পশ্চিমের কাছে নয়াদিল্লির বক্তব্যের গুরুত্ব রয়েছে। bangladesh এর অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার সাম্প্রতিক যুক্তরাজ্য সফরের সময় বিবিসির ইয়ালদা হাকিমের সাথে একান্ত সাক্ষাৎকারে বলেন, যুক্তরাষ্ট্র আমাকে ক্ষমতা থেকে সরাতে চায়, আর ঠিক এই কারণেই শেখ হাসিনা ভারতকে পাশে চায়। বিদায় বুঝতে পেরে আবোল তাবোল বকছেন হাসিনা। বিদায় ঘন্টা বেজে গেছে বুঝতে পেরে শেখ হাসিনা এখন আবোল তাবোল বকছেন। কখনো আমেরিকা থেকে কিছু না কেনার ঘোষণা দিচ্ছেন, কখনো পশ্চিমীদের প্রোটোকল বাতিল করার ঘোষণা করছেন, চাপে পড়ে কখনো প্রধান বিরোধী দলের সাথে সংলাপের কথা বলছেন, আবার ক্ষমতায় টিকে থাকতে কখনো সংলাপ না করার কথা বলছেন। সর্বশেষ গত সোমবার সরকারি চাকরি প্রার্থীদের চাকরির বয়স বাড়ানো সংক্রান্ত এক প্রশ্নের জবাবে তিনি বলেছেন, ত্রিশ বছর বয়সে যে চাকরির পরীক্ষা দেয় সে কিন্তু বেশিরভাগ ফেল করে। অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই আবোল তাবোল বক্তব্য শুনে নেটিজেনরা সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে ট্রল করছেন। ত্রিশ বছর বয়সী যুবকরা প্রশ্ন করছেন, পঁচাত্তর বছর বয়সী বুড়ির কি দেশ চালানো যৌক্তিক? ভোট ডাকাতদের জনগণ আগামীতে ভোট দেবে না। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আগামী নির্বাচন হলে ভোট ডাকাতদের জনগণ ভোট দেবে না। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত বিগত তিনটি নির্বাচনই সুষ্ঠু হয়েছিল। সেসব নির্বাচনে দেশের মানুষ নিরাপদে স্বাধীনভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করেছিল। বাধাহীনভাবে তারা তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পেরেছিল। কিন্তু দু হাজার নয় সালে ফখরুদ্দিন মঈনুদ্দিনের সহযোগিতার ক্ষমতায় এসে দু হাজার এগারো সালে চিফ জাস্টিস খায়রুল হককে বিশ লাখ টাকা ঘুষ দিয়ে অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা জনপ্রিয় কেয়ারটেকার সরকার পদ্ধতি বাতিল করেছিল। দু হাজার নয় সালের পঁচিশ ও পঁচিশ ফেব্রুয়ারি ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর পরিকল্পনায় পিলখানায় সাতান্ন জন মেধাবী সেনা কর্মকর্তাকে নির্মমভাবে হত্যা করার পরেই হাসিনার আওয়ামী লীগ সরকার বুঝতে পেরেছিল যে এদেশের মানুষ আর ভবিষ্যতে আওয়ামী লীগকে ভোট দেবে না। নির্বাচনে পাশ করতে হলে জালিয়াতি, কেন্দ্র দখল আর ডাকাতি করেই পাশ করতে হবে। সেজন্যই শেখ হাসিনা জনপ্রিয় তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি বাতিল করেছিল। তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি বাতিল করে অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিগত দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো এবং দু হাজার চব্বিশ সালের নির্বাচন এবং আগামী দ্বাদশ সংসদ নির্বাচন নিয়ে এখন প্রায় প্রতিদিনই কথা বলছেন। দাবি করছেন, কথিত উন্নয়নে খুশি হয়ে দেশের মানুষ নাকি আওয়ামী লীগকে বিগত দুটি নির্বাচনে ভোট দিয়ে নির্বাচিত করেছেন। এর চেয়ে প্রতারণা আর বাটপাড়ি আর কিছুই হতে পারে না। দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো ও দু হাজার চব্বিশ সালের নির্বাচনে কি হয়েছে এবং শেখ হাসিনা কিভাবে ক্ষমতা দখল করেছেন সারা বিশ্বের মানুষ তা দেখেছেন। শেখ হাসিনা যদি ন্যূনতম লজ্জা শরমের অধিকারী হতেন তাহলে বিগত তিনটি নির্বাচন নিয়ে কোনো কথাই বলতেন না। যাই হোক, যেহেতু তার লজ্জা শরম বলতে কিছু নেই, তাই আগামী দ্বাদশ নির্বাচন নিয়েও শেখ হাসিনা সোমবার সংবাদ সম্মেলনে বলেছেন, নির্বাচন নিয়ে সরকার কোনো ভয় নেই। জনগণ ভোট দিলে থাকবে, না দিলে বিরোধী দলে যাবে। নির্বাচন নিয়ে সরকারের কোনো ভয় নেই। শেখ হাসিনা এই কথাটা সত্য বলেছেন। আসলে নির্বাচন নিয়ে আওয়ামী লীগের কোনো উদ্বেগ বা ভয় নেই, কারণ নির্বাচনে যদি জনগণ ভোট দিতে পারে তাহলে একটা ভয় থাকে। দেশের মানুষ স্বাধীনভাবে ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচিত করার সুযোগ পায়, তাহলে আওয়ামী লীগের সব প্রার্থী যে জামানত হারাবে এটা শেখ হাসিনা ভালো করেই জানেন। এজন্য দিনের ভোট এখন রাতেই শেষ করে ফেলেন, যাতে ভোটারদের ঘুম থেকে উঠে আর কেন্দ্রে যেতে না হয়। দেশের জনগণের অধিকার রক্ষায় ও নিরাপত্তার দায়িত্বে থাকা সেনাবাহিনী, বিজিবি, র্যাব, পুলিশ ও আনসার বাহিনীর সদস্যরাই এখন নির্বাচনে হাসিনার মূল ভোটার।
জনগণের ভোট আর এখন হাসিনার দরকার নেই। র্যাব, পুলিশ আর সেনাবাহিনী দিয়েই হাসিনা রাতের আধারে সিল মেরে ব্যালট বক্স ভরতে পারে। তাই আগামী নির্বাচন নিয়ে শেখ হাসিনা বলেছেন, নির্বাচন নিয়ে সরকার কোনো ভয় নেই, কিন্তু সমস্যা হলো এবার আর শেখ হাসিনার অবৈধ সরকার সেই সুযোগ পাবে না। শেখ হাসিনার নেতৃত্বে এই অবৈধ সরকারই আওয়ামী লীগের শেষ সরকার। এরপর আর কোনো দিনই শেখ হাসিনার আওয়ামী লীগ ক্ষমতায় আসবে না, কারণ ভোট ডাকাতদের জনগণ আগামীতে ভোট দেবে না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।